ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম রাত্রির দেশ তার উপর একজন নিঃসঙ্গ মানুষ অদূরে খাজুরাহো মন্দিরের চূড়া মিথুন মূর্তিগুলি দেয়াল ছেড়ে লাভ দিয়ে উঠেছে আকাশে নীল নীলমখমলে শুয়ে নক্ষত্রদের মধ্যে চলেছে নৈসর্গিক প্রেম আমি যে কোনো দিকে যেতে পারি অথচ আমার কোনো দিক নেই ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম সেই দিনটি ছিল বর্ষণ মাঝে মাঝে এমন হয় আকাশ নিচে নেমে আসে গাছগুলি দুহাত বাড়িয়ে ডাকে এসো এসো বোঝা যায় এখন এ পৃথিবী মানুষের জন্য নয় বস্তু বিশ্বের মধ্যে চলেছে গভীর দেয়া নেয়া বিদ্যুৎ শিখার মধ্যে রয়েছে গহন কোন বাণী রোমাঞ্চিত হয়ে উঠেছে পায়ের তলার মাটি এই এইরকম ঠিক করা সহজ নয় আমি পা বাড়িয়ে থাকি কিন্তু কোন দিকে যাব জানি না ভারতবর্ষের মানচিত্রের ওপর দাঁড়িয়ে আমি পথ হারিয়ে ফেলেছিলাম